নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল Astro Education অনেক অনেক স্বাগত জানাই। কন্যা রাশির জুলাই মাস কেমন যাবে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, কি রেজাল্ট পেতে চলেছে কন্যা রাশি, পজিটিভ অ্যান্ড নেগেটিভ দুটি দিক নিয়ে আমি আলোচনা করব। দেখুন, কন্যা রাশির ভাগ্য, আপনার কর্ম, বিবাহ, প্রেম, বিজনেস, অর্থনৈতিক স্থিতি, বিদেশ কেমন যেতে চলেছে, দেখুন টু the পয়েন্টে আপনাদেরকে জানাবো। প্রথম আসি আপনাদের স্বাস্থ্য। রাশির অধিপতি আপনাদের একাদশ গৃহে অবস্থান করছে, কিন্তু উনিশে জুলাই আপনার ঠিক টুয়েলভ হাউসে কিন্তু চলে যাচ্ছে। অর্থাৎ উনিশে জুলাই পর্যন্ত আপনার শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে খুব একটা যে বড় যে সমস্যা আমি দেখতে পাচ্ছি না, কিন্তু উনিশে জুলাইয়ের পর আপনার কিছু কিছু ক্ষেত্রে স্কিন রিলেটেড সমস্যা, দাঁতের সমস্যা, হজমজনিত সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যদিও বৃহস্পতি আপনার রাশিকে দেখছে, পঞ্চম দৃষ্টি দিয়ে আপনার রাশিকে দেখছে, এই সময় আপনাদের খুব বড় যে সমস্যা হবে আমি বলবো না, খুচরো সমস্যাগুলো কিন্তু আপনাদের থাকবে। এই মাসে আপনাদের খ্যাতি, যশ বৃদ্ধি কিন্তু হতে চলেছে। সবথেকে বড় বিষয় আপনাদের বৈবাহিক জীবন। দেখুন, তেরোই জুলাইয়ের পর থেকে আপনাদের মাঙ্গলিক দোষ কিন্তু কেটে যাচ্ছে। তেরোই জুলাইয়ের পর থেকে আপনাদের যে ম্যারিড লাইফে যে ছোটোখাটো মতবিরোধ, মতপার্থক্য হচ্ছিল, আর্গুমেন্টে জড়িয়ে যাচ্ছিলেন, সেখানে আপনাদের আর্গুমেন্টটা আপনাদের কমবে এবং আপনাদের বৈবাহিক জীবন আপনাদের সুখময় কিন্তু হতে চলেছে। পাশাপাশি আপনার শিক্ষাক্ষেত্র কেমন যাবে দেখুন, পঞ্চম পতি ষষ্ঠ গৃহে অবস্থান করছে এবং পঞ্চম ভাবের উপরে একাধিক গ্রহের কিন্তু দৃষ্টি হয়েছে, শুক্র, বুধ, রবি। অর্থাৎ আমি একটা কথা বলবো, আপনাদের শিক্ষার জায়গাটা খুবই ভালো, ভালো না অতি ভালো। যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন কন্যা রাশি, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। বা আপনার কোনো এক্সাম রয়েছে, সেখানে আপনারা ভালো রেজাল্ট আপনারা করবেন এবং কোনো ফর্ম ফিল আপ রয়েছে, সেখানে কিন্তু যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে। ম্যানেজমেন্ট রিলেটেড যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে খুবই ভালো রেজাল্ট আপনাদেরকে কিন্তু দিতে চলেছে কন্যা রাশি। কন্যা রাশির আপনাদের বিজনেস কেমন যাবে? দেখুন, সপ্তমভাবে রাহু অবস্থান করছে। আমি একটা কথা বলবো, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকুন। আবারও বলছি, গাছে উঠিয়ে দিয়ে মইটা আপনার টেনে নেবে। তবে খুব চুলুক, আপনাকে একটা কথা বলবো, খুব চালাক এবং চতুরের সাথে কিন্তু আপনাকে থাকতে হবে। অর্থাৎ যে কোনো কাজ নেওয়ার আগে, সিদ্ধান্ত নেওয়ার আগে দশবার ভাববেন, চালাক চতুর আপনাকে হতে হবে। সপ্তমভাবে রাহু, কিছু কিছু ক্ষেত্রে কোনো জায়গাতে ভুল ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে, অবশ্যই এই দিকটা নজর রাখুন। মোটের উপর দিয়ে আমি বলবো, যেহেতু সপ্তম পতি নবমভাবে রয়েছে, ভাগ্যের সাপোর্টে আপনার বিজনেস ক্ষেত্রে কিন্তু উন্নতি কিন্তু এ মাসে যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে। শুধু ভালো না, অতীব ভালো কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি আপনাদের প্রেমের ক্ষেত্রে। দেখুন, পঞ্চম ভাবই হচ্ছে প্রেম। পঞ্চম ভাবের উপর আবারও বলি, এক একাধিক গ্রহের দৃষ্টি আপনাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু সুখময় আপনাদেরকে কিন্তু করতে চলেছে। অর্থাৎ যাদের প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে গিয়েছিল বা ছোটো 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 আর্গুমেন্ট হচ্ছিল, মিস আন্ডারস্ট্যান্ডিং হচ্ছিল, সেটা আপনাদের কাটবে। প্রেমের ক্ষেত্রে আপনারা খুব ভালো রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। অর্থাৎ প্রেমের ক্ষেত্রে আপনারা এক কথায় সাকসেস আপনারা পেতে চলেছেন। শুভ বিবাহ এবং গাঢ় বিবাহের সম্ভাবনা রয়েছে। যারা কনসেপ্ট নিতে চাইছেন আপনারা, বিশেষ করে আপনারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা বিশেষভাবে ফ্যামিলি প্ল্যানিংয়ের ক্ষেত্রে খুব ভালো। পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি, শুক্রের দৃষ্টি, অর্থাৎ আপনাদের সন্তান যোগ সম্ভাবনা কিন্তু এ মাসে গাঢ় দেখা কিন্তু যাচ্ছে। এবং আপনাদের কর্মাধিপতি একাদশ এবং দ্বাদশভাবে অবস্থান করছে। আমি বলবো যারা এমএনসি কোম্পানিতে কাজ করছেন তাদের ক্ষেত্রে একটা বিশেষভাবে সুযোগ আসবে, কিন্তু কর্মক্ষেত্রে প্রচুর চাপ থাকবে। মাঝে মাঝে মনে হবে যে না, আমি কাজটা ছেড়ে দিই, অন্য কাজে আমি লেগে পড়ি। অর্থাৎ এইরকম একটা আপনার আপনাদের মনের মধ্যে কিন্তু সঞ্চার কিন্তু হবে। আমি আবারও বলছি, এই জায়গাগুলো থেকে অবশ্যই এড়িয়ে চলুন, কারণ আপনাদের কিছু কিছু ক্ষেত্রে কর্মক্ষেত্রে চাপ আসবে, সেই চাপটাকে আপনাদেরকে কিন্তু সহ্য করে আপনাকে কিন্তু কাজে কিন্তু অগ্রসর আপনাদের হতে হবে। যারা অনলাইন কাজ, মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং, সেলস লাইনে রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল কিন্তু দিবে। আর্থিক স্থিতি মোটের উপর দিয়ে ভালো। কথাবার্তার দিকে অবশ্যই কন্ট্রোল রাখুন, এমন কিছু কথাবার্তা বলবেন না তার মাধ্যমে শত্রুতা তৈরি হতে পারে। আবারও বলি, অর্থাৎ তেরোই জুলাই পর্যন্ত অবশ্যই এই বিষয়গুলোতে অবশ্যই সতর্ক রাখবেন। এবং এর সাথে সাথে আপনার ভাগ্যভাবে মঙ্গল অবস্থান করে আপনার থার্ড হাউসকে দেখছে, আপনাদের সাহস, পরাক্রম, উদ্দীপনা আপনাদের বৃদ্ধি করবে। ভাগ্যভাবে বৃহস্পতি অবস্থান করেছে, ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট আপনারা পাবেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় আপনার সেটা হতে চলেছে। এবং পিতার উন্নতি, পিতার কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি, পিতার আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে।
এবং সম্পত্তির দিক থেকে আপনারা এই সময় লাভ পেতে চলেছেন। যাদের মামলা মকদ্দমা চলছে সেখান থেকে কিছুটা হলেও আপনারা রেহাই আপনারা পেতে চলেছেন কন্যা রাশি। এবং কেরিয়ারের ক্ষেত্রে এই সময় আপনারা বড় ধরনের লাভ হান্ড্রেড পার্সেন্ট পেতে চলেছেন কন্যা রাশি। লিখে রাখুন কন্যা রাশির ক্ষেত্রে। দেখুন, কন্যা রাশির হাজার হাজার লাখো লাখো মানুষ রয়েছে, আবারও বলছি প্রত্যেকের সঙ্গে যে হুবহু মিলবে আমি কখনোই দাবি করি না। এটা সম্পূর্ণ বর্তমান যে গ্রহের গোচর সেই অনুযায়ী আমি আপনাদেরকে আলোচনা করলাম। যদি আপনার সাথে হচ্ছে না কি করবেন, একবার ব্যক্তিগত জন্মছককে অবশ্যই বিচার বিশ্লেষণ করুন। এবং এর সাথে সাথে একটি কথা আপনাদেরকে আবারও বলি, আপনারা শুক্রের বীজ মন্ত্র এবং বুধের বীজ মন্ত্র আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। মোটের উপর দিয়ে আমি বলবো কন্যা রাশির এই জুলাই মাস আপনাদের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ আসতে চলেছে এবং আপনাদের আর্থিক স্থিতির জায়গা যথেষ্ট ভালো কিন্তু দেখা যাচ্ছে, আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর শেয়ার করুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।